সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আজকে মালদ্বীপের রাজধানী মালে। তো মালের এটা হচ্ছে কি আপনার রাজধানীর এই এটা হচ্ছে গিয়ে আপনার বিভিন্ন দেশ থেকে যারা প্রাইম মিনিস্টার আছে এই বিল্ডিংটাতে কিন্তু আপনার তারা বসে বিভিন্ন মিটিং করে এবং দেশ সম্পর্কে আলোচনা করে। খুবই পর্যটক একটা কেন্দ্র এবং সৌন্দর্য একটা ভিউ। এখন আজকে শুক্রবার হিসাবে মানুষ কিন্তু প্রচুর এখানে বসে আছে বা আসতেছে। তো প্রতিদিনে কিন্তু হাজার হাজার মানুষ আসে এখানে, বাঙালি, বিভিন্ন দেশের মানুষ, এবং ভিউটা খুবই সুন্দর। এবং আমি আপনাদেরকে একটু সামনের দিকে নেওয়ার চেষ্টা করতেছি, দেখাচ্ছি যে এটা হচ্ছে কি আপনার একটা ফুল গাছ। তো বিল্ডিংটা কিন্তু অনেক ওষা। আপনার ঢাকা আবদুল্লাপুর একটা বিল্ডিং আছে সেম মডেলের, সেম ডিজাইনের, খুবই চমৎকারভাবে। তো এটা হচ্ছে কি আপনার পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ একটা পতাকা, দেখেন মালদ্বীপের পতাকা। তো এটা আপনার খুবই চমৎকার, চমৎকার, চমৎকার ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। পুরাটা দেখলে আপনাদের সুন্দর লাগবে ভিউটা। দেখেন এই যে বিদেশিরা হাঁটতেছে রাস্তা দিয়ে। তো এটা হচ্ছে কি আপনারা যারা আসতে চান আপনারা কিন্তু অল্প টাকার ভিতরে মালদ্বীপ টুরিস্টরা আসতে পারবেন, ঘুরতে পারবেন।